আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। jannater mehman hoi যাত্রী ভাই বোনেরা, চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে মতামত জানাবেন অবশ্যই অবশ্যই। আজকে আমি আলোচনা করব বক্তে বক্তে নাসার আর হচ্ছে হোজাইফুল্লাহ। যে হোজাইফুল্লাহর কথা আল্লাহ পাক কোরআনে সূরা বাকারার ভিতরে বলছেন। হোজাইফুল্লাহ উনি ছিলেন একজন তাওরাত কিতাবের সময় জন্মগ্রহণ করেন। বক্তে নাসারের সঙ্গে যুদ্ধ করার জন্য হোজাইফুল্লাহ তিন হাজার সৈন্য নিয়ে পাড়ি দেন। নদী পার হয়ে যাওয়ার সময় তারপরে হোজাইফুল্লাহর সঙ্গে বক্তে নাসার সৈন্যদের যুদ্ধ হয়। যুদ্ধ হয় যুদ্ধক্ষেত্রে বক্তে নাসারের সৈন্য অনেক মারা যায়। হোজাইফুল্লাহর সব সৈন্য মারা যাওয়ার পরে হোজাইফুল্লাহ এবং হোজাইফুল্লাহর সৈন্য গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে হোজাইফুল্লাহ সহ তার সৈন্যদেরকে সহ একখানে বন্দি করে রাখে। বন্দি করে রাখা অবস্থায় তিন মাস পরে বক্তে নাসার স্বপ্নে দেখে আমি অনেক বড় ভুল করতেছি। তখন চিন্তা করে দেখে যে একজন মুসলিম বড় বীরকে আমি আটকে রাখছি, বড় বীরকে ছাড়াই দেব। চিন্তা ভাবনা কইরা বক্তে নাসার হোজাইফুল্লাহকে জেলখানায় ঢুকে হোজাইফুল্লাহকে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত করালেন। বললেন যে এখানে আল্লাহর নবী কে আছে? হোজাইফুল্লাহ বলল, আমি আছি। তখন হোজাইফুল্লাহকে বলল, আমি তোমাকে রিলিজ করে দিলাম, তুমি চলে যাও, তোমার গাধা সব কিছু নিয়ে চলে যাও, বউ বাচ্চার সঙ্গে যাও, সংসার করে খাও। তখন বক্তে নাসার বলার পরে হোজাইফুল্লাহ বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আর দেখে কত লাশ পড়ে আছে। তখন চিন্তা ভাবনা করলো, আল্লাহ তোমাকে বলছে যে মৃত্যুর পরে জীবন দেবে, এরা যে মৃত্যুবরণ করছে এদেরকে জীবন দেবে। একথা চিন্তা ভাবনা করতে করতে যে একটা অনেক রাত হয়ে যায়, গাছের নিচে যায় বসে পড়ে। তখন উনি উহি নাজিল হয়। উহি নাজিল হওয়ার পর ঘুমাইছে যে হুজাইফুল্লাহ, তুমি কি বিশ্বাস করো না মৃত্যুর পরে জিন্দা, কিয়ামতের দিন হাসরের মাঠ, তো বিশ্বাস করো না? দ্বিতীয় অংশ মারা যাওয়ার পর আর এক অংশ যে থাকবে তারা বিজয় উল্লাস করবেন।
কারণ আমি তো বিশ্বাস করি, দেখালে বড় শান্তি পাইতাম। ঠিক আছে। তো কথা চিন্তা ভাবনা করতে করতে ঘুমায় পড়ে।
মহান রব্বুল আলামিন আগেই চোদ্দশো বছর আগে ভবিষ্যৎ বাণী বলে গেছেন।
ঘুম আসার পরে জানটা কবজ করে নেয়। এক ঘুমে ষাট বছর পরে জাগনা পায়।
যেটা ভবিষ্যৎবাণী বলে গেছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ঠিকই প্রমাণিত হবে।
ষাট বছর পর জাগনা পাওয়ার পরে দেখে আমার গাধাও নেই, কিচ্ছু নাই, সব কিছু উলট পালট।
এতে করে মুসলমানেরা জয়লাভ করবেন ইনশাআল্লাহ।